মিয়াও, আমি মার্জার। আজ আমি আমার চোখে নিউ টাউন দেখাবো। এই পথে যে মানুষগুলো যায় আমায় কানা করে দিয়েছে। সামনেটা কি অন্ধকার, গুটগুটিয়ে। এখান থেকে একটু তাড়াতাড়ি যাই। তাড়াতাড়ি। এই তো আলো, আলো এসে গেছে। আলো, কি সুন্দর আলো। এই আলোর নিচেই চাপা পড়ে মানুষের অন্ধকার। রাস্তায় হোঁচট খেলাম দেখো। ওই যে সামনে একটা ফাঁকা চওড়া আর লম্বা রাস্তা, কত গাছ। নিজেকে না কেমন হালকা লাগছে। একটু উপরে যাব। আবার রাস্তায় চলে এসেছি। একটা দূর থেকে কত আলো ছড়িয়ে গাড়ি না ভুল দেখতে না ঠিক। কেমন সব পাল্টে পাল্টে যাচ্ছে। এই রাস্তা ছিল, আবার এই একটা বাড়ি, সব জানলা বন্ধ। আমাদের জায়গাগুলো সব নতুন বাড়ি হয়ে যাচ্ছে। থাক, এইসব কথা থাক। ওই তো একটা লোক বাইক করে যাচ্ছে। আমার না বাইকের সিট নখ দিয়ে আঁচড়াতে হেভি লাগে। তোমাদের ভালো লাগে? কি সুন্দর গাড়ি! আমি না এই গাড়ি রোজ দেখি, আমার খুব ভালো লাগে। ও বাবা, গাড়িটা থামলো। এটা কি বড় রে বাবা! একটা খোঁচা খেলে যে কোথায় চলে যেতাম কে জানে। খুব বেঁচে গেছি। ওমা, সব গুলিয়ে যাচ্ছে। কোথা থেকে সব পাল্টে পাল্টে যাচ্ছে। মাথাটা কেমন আবছা হয়ে আসছে, বুদ্ধিগুলো কেমন ঘোলাটে হয়ে আসছে, শরীরটা কেমন হালকা হয়ে আসছে। ওই যে দূরে ফাঁকা রাস্তায় মানুষেরা যা দেখতে পায় না, আমরা দেখি। চোখ ঘুরিয়ে ঘুরিয়ে ঘুরছে, সব ঘুরছে, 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 সব ঘুরছে, আমার ঘুরছে, সব ঘুরছে, এ বন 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 করে ঘুরছে, ওই হুলিগানসদের মতো করে ঘুরছে। আমি বিড়াল ছিলাম তো ভালোই ছিলাম, এই স্বার্থপর খুনি, পৃথিবী ধ্বংসকারী মানুষ হলাম কি করে?